আসসালামু আলাইকুম। বাড়ি ভাড়া বিশ শতাংশের এক শতাংশ কম হবে না, শাহবাগ ব্লকেড হবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের এবং কর্মচারীদের দাবি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেছেন, শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা বিশ শতাংশের এক শতাংশ কম হবে না। চিকিৎসা ভাতা এক হাজার চারশো নিরানব্বই টাকা হলেও মানব না। কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর শতাংশই দিতে হবে। তা না হলে আমরা আন্দোলন চালিয়ে যাব। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। আর কিছুক্ষণের মধ্যেই শাহবাগে ব্লকেড কর্মসূচি পালন করতে যাব। বুধবার পনেরো অক্টোবর দুপুরে জাতীয় শহীদ মিনারে শিক্ষকদের অবস্থান কর্মসূচিতে তিনি একথা বলেন। তিনি বলেন, দেশের বিভিন্ন স্থানে শিক্ষকদের প্রতি সহিংসতা ও নির্যাতনের ঘটনা বন্ধ করা না হলে আন্দোলন আরও জোরদার হবে। সরকার যদি আন্দোলন ছাড়া প্রজ্ঞাপন দিত তাহলে শিক্ষকদের এভাবে কষ্ট পেতে হতো না। কিন্তু এখন যখন আমার শিক্ষকদের জাতীয় প্রেস ক্লাবে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে, পুলিশ বক্সে ঢুকিয়ে থাপ্পড় মারা হয়েছে, দাড়ি ধরে টান দেওয়া হয়েছে, এখন আর কোনো প্রস্তাব শিক্ষক সমাজ মেনে নেবে না। দেলোয়ার আজিজি বলেন, গোয়েন্দা সংস্থা, পুলিশ ও সরকারের উদ্দেশ্যে স্পষ্ট ঘোষণা দিচ্ছি, বিশ শতাংশই চাই, এক শতাংশ কম হবে না। পঁচাত্তর মানে পঁচাত্তর শতাংশ, চুয়াত্তর হবে না। তিনি বলেন, আমাদের আন্দোলনের দাবানল এখন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। যত দ্রুত প্রজ্ঞাপন দেবেন ততই আপনাদের মঙ্গল। আমরা শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই, কিন্তু প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। জোটের এই সদস্য সচিব আরও বলেন, প্রধান উপদেষ্টা দেশে ফিরছেন, এখন সরকারের কাছ থেকে দ্রুত ইতিবাচক সাড়া আশা করছি আমরা। তিনি বলেন, আমরা শাহবাগ ব্লকেড কর্মসূচি শুরু করব। আমাদের প্রতিটি কর্মসূচি আমরা শান্তিপূর্ণভাবে পালন করব। হয়তো সময় কিছুটা বেশি লাগবে, কিন্তু আমরা পিছিয়ে যাব না। যদি আপনাদের নিউজটি ভালো লাগে তাহলে আবারও বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। এবং আপনাদের মূল্যবান মতামত জানাতে আমাদেরকে ভুলবেন না। কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত।